আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অস্থির গরমে স্বস্তির খাবার, মানে তরমুজের জুস। অনেক গরম পড়েছে, তাই তরমুজের জুসটা খেতে অনেক ভালো লাগবে, ভিতরটা অনেক শান্তি হয়ে যাবে। তাই তরমুজের জুস বানিয়ে ফেললাম, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তরমুজের জুসটা দেখতে অনেক সুন্দর ও লোভনীয় লাগছে, খেতেও অনেক মজা হয়েছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি ফ্রিজ থেকে তরমুজ নিয়ে নিলাম। তরমুজটা আনার পরে আমি ফ্রিজে বেশ কিছুক্ষণ আমি ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। সেটা এখন আমি বের করে টুকরা করে নিয়েছি। তরমুজটা অনেক উপরে দানা ছিল, খেতে অনেক মিষ্টি ছিল, মজার ছিল। সেটা এখন আমি কেটে টুকরা করে নিয়েছি। বেশ অনেকটুকুই নিয়েছি, বেশি করে জুস তৈরি করব বলে। এখন আমি একটা ব্লেন্ডার নেব, সেই ব্লেন্ডারে আমি তরমুজটা দিয়ে দিলাম। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি, যে যেমন খাবো, মিষ্টি বেশি খেলে একটু বেশি মিষ্টি দেব, যারা আপনারা কম খাবেন তারা একটু কম মিষ্টি দিবেন। আর তরমুজটা এমনিতে অনেক ঠান্ডা, আপনারা চাইলে এটার সাথে বরফ দিয়ে দিতে পারেন। বরফ দিলে জুসটা আরও বেশি মজা হবে। ঠান্ডা প্রবলেম বলে আমি বরফটা দিইনি। আমি তরমুজটা অর্ধেক করে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করে আমি আরেকটা জারে রেখে দিয়েছিলাম, আবার কিছু তরমুজ নিয়ে আমি আবার ব্লেন্ডার করে নিচ্ছি। এভাবে আমি দুইবার তরমুজটা ব্লেন্ডার করে নিয়েছি। তরমুজের থিকনেসটা অনেক ঘন ছিল, খেতে অনেক মজা হয়েছিল। একদম গাঢ়, উপর দিয়ে একদম ঘন ছিল তরমুজটা। জুস করার পরে বাকি যে জারে রেখেছিলাম তরমুজটা, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু ব্লেন্ডার করে এখন আমি গ্লাসে পরিবেশন করে দিচ্ছি। গ্লাসে আমি এখন ঢেলে দিচ্ছি তরমুজটা। তরমুজের জুসটা গ্লাসগুলো আমি এখন দুটা গ্লাসে এখন আমি তরমুজটা দিয়ে দিচ্ছি। তরমুজের জুস দিয়ে এখন আমি পরিবেশন করব। দুটা গ্লাসে ভরে ফেললাম। একটু ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস খেতে খুবই ভালো লাগে। এই গরমের ভিতরে এটা খুবই ভালো। উপরে একদম থিকনেসটা অনেক মোটা হয়ে আছে তরমুজের জুসের, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতে অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে অনেক ভালো লাগবে।
এভাবে আমি খেলাম, সেটা খুব, তার সাথে আমি তরমুজ একটু টুকরা করে আমি এটাকে এবার পরিবেশন করে নিলাম। দেখতে অনেক সুন্দর লাগছে, লোভনীয় লাগছে। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। কেমন হয়েছে এটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার পেজটি ফলো করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামুআ্লাইকুম।